যখন নমরুদ নিজেকে খোদা বলে দাবি করল, আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে নবী হিসেবে প্রেরণ করলেন। নমরুদ বলে, আমি মানুষকে আজাদ করে তাকে জীবন দেই আর সাজা দিয়ে তাকে দেই মৃত্যু, তাই আমিই খোদা। ইব্রাহিম নবী বললেন, আমার খোদা পূর্ব দিক থেকে সূর্য উদয় করে, যদি তুই খোদা হয়ে থাকিস তাহলে সূর্যকে পশ্চিম দিক থেকে বের কর। নমরুদ চুপ হয়ে গেল আর একটা বড় আগুনের কুণ্ডলী বানালো। এতই বড় ছিল উপর দিয়ে কোনো পাখি গেলেও পুড়ে যেত, কেউ সেই আগুনের কাছে যাচ্ছিল না। কিন্তু নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে একটা গুলালে বেঁধে ওই আগুনে নিক্ষেপ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম রাস্তার মাঝেই ছিলেন, তখনই জিব্রাইল আলাইহিস সালাম ও পানির ফেরেশতা এসে হাজির। বলে, হে আল্লাহর নবী, হুকুম দিন আমি এই আগুনকে নিভিয়ে দেই। ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিলেন, যদি আল্লাহর হুকুম হয় তাহলে ঠিক আছে, নইলে আমার তোমার সাহায্যের প্রয়োজন নেই, বরঞ্চ আল্লাহর সাহায্য প্রয়োজন। আল্লাহ তখন আগুনকে হুকুম দিলেন, আগুন ইব্রাহিমের উপর শান্ত হয়ে যাও। আর সেই আগুন ইব্রাহিম